বাল্যবিবাহকে না বলার শপথ নিলেন মনিরামপুরের বসুন্ধরা শুভসংঘের বসুন্ধরা। বাল্যবিবাহ প্রতিরোধ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ। বাল্যবিবাহকে না বলার শপথ নিলেন মনিরামপুরের বসুন্ধরা শুভসংঘের বসুন্ধরা। বাল্যবিবাহ প্রতিরোধ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয়। যশোর জেলা প্রতিনিধি পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বাল্যবিবাহকে না প্রতিরোধের শপথ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করলেন যশোরের মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় শিক্ষার্থীরা। সোমবার সকালে মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে বসুন্ধরা শুভ সংঘ মনিরামপুর উপজেলা শাখা এই অনুষ্ঠানের আয়োজন করেন। বসুন্ধরা শুভ সংঘের মনিরামপুর উপজেলা শাখার সভাপতি এস.এম. হাফিজুর রহমানের সভাপতিত্বে আব্দুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক এম.এম. তসির উদ্দিন, সিনিয়র শিক্ষক আব্দুর রউফ, শঙ্কর কুমার মণ্ডল, নাজমুল শাহাদাত, জালাল উদ্দিন, ফরিদ উদ্দিন, ইকরামুল ইসলাম, ধীমান দাস, সুমন ঘোষ, অরণ্য ভানু মল্লিক, বর্ণালী মল্লিক প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, বাল্যবিবাহ আমাদের সমাজে একটি বড় সমস্যা। এটি শুধু একজন কিশোরীর ভবিষ্যৎ নষ্ট করে না, বরং পুরো সমাজের জন্য নেতিবাচক প্রভাব ফেলে। শিক্ষার্থীরা যদি সচেতন হয়, তাহলে আমরা একটি সুন্দর ও উন্নত সমাজ গড়ে তুলতে পারব। বক্তারা বলেন, বর্তমান আধুনিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে অন্যতম একটি বাধা হচ্ছে এই বাল্যবিবাহ। বাংলাদেশে বাল্যবিবাহের হার ৫৯%। বাল্যবিবাহের ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের চতুর্থতম, আর সংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান ভারতের পরেই দ্বিতীয় অবস্থানে। এটি আমাদের দেশের জন্য সুখবর নয়। সমাবেশে বক্তারা আরো বলেন, বাল্যবিবাহের ক্ষেত্রে অনেকগুলো কারণ রয়েছে, যেমন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, দরিদ্রতা ইত্যাদি। সাধারণত দরিদ্র পরিবার তাদের কন্যা সন্তানকে বোঝা হিসেবে বিবেচনা করে। অল্প বয়সে অযোগ্য পাত্রের সঙ্গে বিয়ে দিয়ে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, কারণ বাল্যবিবাহ মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। অল্প বয়সে বিবাহের কারণে অল্প বয়সেই মেয়েরা গর্ভবতী হয়ে যায়, যা তাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। এই অবস্থায় উত্তরণের জন্য চাই সামাজিক সচেতনতা, কারণ সামাজিকভাবে প্রতিরোধ ছাড়া এটি নির্মূল সম্ভব নয়। আইন কবে হয়তোবা এবং হার কিছুটা কমানো যাবে, কিন্তু সমাজ থেকে পুরোপুরি নির্মূল করার জন্য আমাদের গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, শহরে প্রতিরোধ করতে হবে। সামাজিকভাবে এর জন্য তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে।
আমাদের প্রত্যেককে বাল্য বিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে হবে। আমরা সকলে মিলে এই সমাজ থেকে বাল্যবিবাহের মতো একটি সামাজিক ব্যাধিকে দূর করি এবং সুখী সমৃদ্ধ দেশ গড়ি।